নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মাছের মাথা দিয়ে মুগ ডাল। এটা যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি সেগুলো হলো, এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ আর গরম মশলা, লং, এলাচ আর দারচিনি, এগুলো সব আধা ভাঙা করে নিয়েছি। এখানে মুগ ডালটাকে ভিজিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এটা নিয়ে নিয়েছি মাছের মাথা, এটা রুই মাছের মাথা রয়েছে। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা লবণ, এটা রোস্টেড জিরে গুঁড়ো, এর মধ্যে রয়েছে ধনে, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা এর মধ্যে রয়েছে। এখানে রয়েছে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য ব্যবহার করব। এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর এটা রয়েছে আদা রসুন পেস্ট। সুতরাং এখন এবার আমার রেসিপিটা শুরু করব। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, তেল গরম হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো একটু লবণ, যাতে মাছের মাথাটা তলায় না বসে যায় কিংবা তুলতে অসুবিধে হয়। এবার আমি একটা একটা করে মাছের মাথা এর মধ্যে সাবধানে ছেড়ে দেবো। আঁচটা একটু কমিয়ে দেবো, নাহলে হাতে ছিটকে আসতে পারে তেলটা। এটা এক পিঠ হয়ে যাবে, তারপর আরেক পিঠ আমি ভাজবো। এখন আর কিছু করবো না, জাস্ট এইরকমভাবে হবে। এক পিঠ হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হয়েছে, সুতরাং বোঝা যাচ্ছে এরকমভাবে এটাও উল্টে দেবো। এই পিঠটা হয়ে গেলে এটাকে নামিয়ে তারপর রেখে দেবো।
একদম পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাথাটাকে আমি নামিয়ে রেখে দেবো। এবারে এই যে যেখানে যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি কিন্তু ফোড়ন দেবো। আমি শুকনো লঙ্কাটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে না ফেটে যায়। ব্যাস। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো, ভালো করে ভেজে নেবো। ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নেবো। এবার এতে আমি গোলমরিচ আর গোটা গরম মশলা যেটা আমি রেখেছিলাম আধা ভাঙা করে সেইটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর একটু ভাজবো পেঁয়াজগুলো। আপনারা ইচ্ছা করলে মুগের ডাল আগে সিদ্ধ করে রাখতে পারেন, কিন্তু আমি একেবারে সিদ্ধ করে নেব। যেহেতু আমি রোস্টেড গুঁড়ো জিরে ব্যবহার করব একদম লাস্টে, সুতরাং ওতে যে ফোড়নের যে টেস্ট আসে সেই টেস্ট ওতে মধ্যে চলে আসবে। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ সব কিন্তু আমি একদম পুরো রোস্ট করে এই মশলাটার মধ্যে রেখে দিয়েছি। ওটা জাস্ট লাস্টে নামানোর সময় কিন্তু ওটাকে আমাকে দিতে হবে। এইবার আমি এতে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিয়ে একটু ভালো করে এটাকে ভাজবো। আমি এখন কিন্তু লবণ দেবো না, যেহেতু ডালটা আমি এই মশলার সঙ্গে কষিয়ে তবে সিদ্ধ করব, তাই আমি এখানে কোনো কিছুই দেব না, লবণটা পরে দেব। এবার আমি এতে দেব দুটো কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো যেটা আমি রেখেছিলাম, আর এখানে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এগুলো সবগুলো কষিয়ে নেব, ভালোভাবে কষাবো। আঁচ কিন্তু মিডিয়াম থাকবে। এবার আমি এতেই দিয়ে দেবো যে জল ঝরানো যে মুগ ডালটা আমি রেখে দিয়েছিলাম, ওটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এর সঙ্গেই একেবারে কষিয়ে নেব।
এটা কিন্তু ভাজা হবে ভালো করে, ভালো করে নাড়বো, একদম আঁচটা কিন্তু কমিয়ে দেবো। এরকমভাবে আমি কিন্তু বেশ কিছুক্ষণ দু তিন মিনিট আমি ভালো করে নেড়ে নেব, যাতে তলায় না বসে যায়। দেখা যাচ্ছে টমেটোগুলো গলে গেছে, ডাল থেকে সুন্দর মানে সমস্ত মশলাগুলো একসঙ্গে মিলেমিশে একটা সুন্দর স্মেল আসছে। এইবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হবে, মশলাগুলো একসঙ্গে সমস্ত কাজটা হয়ে যাবে। আমি গরম জল ব্যবহার করেছি এখানে। যতক্ষণ পর্যন্ত না ডালটা সিদ্ধ হচ্ছে আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে, আঁচটা কিন্তু কমানো রয়েছে। এইভাবে আমি কিন্তু অপেক্ষা করব, ডালটা যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু পরবর্তী স্টেপগুলো আমি দেখাতে পারবো না। সুতরাং আমি এবারে দিয়ে দেবো ঢাকনা, আঁচ মিডিয়ামেতে থাকবে। এই অবস্থায় ডালগুলোকে আগে সিদ্ধ করে নেব। লবণ কিন্তু দেওয়া যাবে না, লবণ দিলে ডাল সিদ্ধ হয় না। সুতরাং এবার আমি ঢাকনা দিয়ে দেবো। দু তিন মিনিট পর ফিরে আসছি। এবারে দেখব ডালটা একদম পুরো সিদ্ধ, একদম পারফেক্ট হয়েছে। কিন্তু মাছের মাথা আমি আরেকটু ডালটা পাতলা করব, যার জন্য আমি এতে আরেকটু জল দেব, আর একটু জল দেব, একটু গরম জল ব্যবহার করলাম। এবার আমি এতে যেহেতু সিদ্ধ হয়ে গেছে ডাল, তাই আমি এর মধ্যে এবার লবণটা দিয়ে দিলাম। এবার এতে আমি মাছের মাথাটাও দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ কিন্তু আমি ফোটাবো। আঁচটা কমিয়ে জাস্ট একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। তার আগে আমি টেস্টের জন্য আমি কিন্তু ঠিক এইটুখানি চিনি নিয়ে এতে দিয়ে দেবো। এটা আপনারা না ইচ্ছা করলে না দিতে পারেন, কিন্তু আমি এটা দেবো। আমাদের বাড়িতে সবাই একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, তাই বেশ। এবার একটু ফুটবে, ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে আবার রোস্টেড জিরেটা দেবো। একদম পুরো পারফেক্ট হয়েছে, কমপ্লিট রান্না। সুতরাং এবার আমি এর মধ্যে রোস্টেড যে জিরে গুঁড়োটা রয়েছে আমি এইটা জাস্ট আমি এর মধ্যে দিয়ে দেবো। আর ফোটানোর দরকার নেই, তাহলে স্মেলটা, এটা যে ফোড়নেতে যে স্মেলটা আসে তার থেকে অনেক বেটার স্মেলটা। এবার সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আপনারা অবশ্যই আমি যেভাবে বানিয়েছি এভাবে বানাবেন। আর কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে আমি চাই যে আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন, তারপর কমেন্ট করুন। স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এটা কিন্তু একটা অসম্ভব সুস্বাদু বাঙালিদের রান্না, স্টিম রাইসের সঙ্গে খুব ভালো লাগে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা জানার দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care. পেয়ারা খেতে বসেছে দুজনে। ভাবলাম একটু এদের নিয়ে ভিডিও করি। যা দেবো সব কামড়ে টামড়ে, কাপড়গুলোকে কামড়ে কামড়ে সব একদম নষ্ট। ডেলি কাপড়গুলোকে কেচে দেওয়া, পরিষ্কার করা, অনেক খাটুনি এদের পেছনে। আমার এক্সট্রা সময় লাগে এদের পেছনে। পাখি পুষতে গেলে অনেক কিন্তু দায়িত্ব নিয়ে পুষতে হবে।